Preview.
আসসালামু আলাইকুম, রাহি রাইফা ব্লগ চ্যানেলে আবারও welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আমার আজকে আমার ভিডিওটি হচ্ছে আমার শখের জিনিসগুলো দেখাবো। তো এটা হচ্ছে একটা নকশি কাঁথা। নকশি কাঁথাটা আমি রমজান মাসে রমজানের আগের থেকে সেলাই করতেছি, কিন্তু আমি তো কখনো লাইভ করছি, লাইভের মধ্যে কখনো তোমাদেরকে দেখাইনি, কখনো আমি ভিডিও করেও দেখাইনি যে আমি সেলাই করতেছি। কারণ হচ্ছে কি, এই কাঁথাটা যখন আমি সেলাই শুরু করি তখন আমার আরেকজন একসাথে আমরা দুইজনে এই কাঁথাটা সেলাই করতে শুরু করছিলাম। তো যে আমি যদি এখন তোমাদেরকে ভিডিওতে দেখাইয়া দেই তাহলে ও দেখে ফেলবে আমার সাথে যে কাঁথাটা সেলাই শুরু করছে। যদি দেখে ফেলে তাহলে ও সারপ্রাইজ দেওয়া হবে না আমার। তোমরা তো জানোই আমি সারপ্রাইজ দিতে পছন্দ করি, সেজন্য আমি দেখাইনি। এমনকি কোনো সময় আমি লাইভেও দেখাই নাই, লাইভে দেখা খুব বলিও নাই, প্লাস কোনো ভিডিওতে দেখি না। কাঁথাটা শেষ করার পর আমি দেখি এটা হচ্ছে একটা নকশি কাঁথা। এক মাস এক মাসের মতো সময় লাগছে সেটা সেলাই করতে। আর সেই কাঁথাটা দেখাতে যাই আমার যে কয়টা কাঁথা আছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা নকশি কাঁথা, এটা অনেক অনেক দিনের আগের শিলানো। এটা আমি নিজে চাপ দিয়েছি, নিজে চাপ দিয়ে এই কাঁথাটা সেলাই করেছি। তো ছিঁড়ে যাবে এজন্য ভিতরে আবার সাদা সুতা দিয়ে আবার সেলাই দিয়েছি। তোমরা কি দেখতে পেয়েছো জানি না, কিন্তু কাঁথাটা আমার কয়েকদিন হয়ে গেছে সেলাই করার। তো এটা আসলে বেশিরভাগ আমি গায়ে দিই না, এটা আমি বিছানার মধ্যে পেরে দিই, চাদরের মতো ব্যবহার করি, কারণ চতুর্দিকে ফুল ভালো লাগে, লাল সবুজের সুতা দিয়ে ফুল আর্ট করা এটা আমার ভালো লাগে। আগে কাঁথা যেটা দেখছিলে এটা সেলাই করতে আমার ফুল এক মাস সময় লেগেছে। একটু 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 করে সেলাই করেছি। আমার সাথে আরও একজন সেলাই করেছে, তারটা কিন্তু সে তার তা হয়নি, আমার তা হয়ে গেছে। আমি সারপ্রাইজ দিতে পছন্দ করি, তাই সারপ্রাইজ ওকে বলিনি যে আমি সেলাই করা হয়ে গেছে আমার, শুধু ভিডিও দেখবে বুঝবে যে আমার সেলাই হয়ে গেছে। তো এটা একটা কাঁথা, এটা তো ওটাও আমার সেলাই অনেক দিন আগে, তো এটাও আমি সেলাই করতে ফুল এক মাস দেড় মাসের মতো সময় লাগছে। এটাও পুরাতন হয়ে গেছে, বেশি পুরাতন হয় নাই, এই সাদা কাঁথা তো এজন্য একটু আয়রন পড়ে গেছে, কিন্তু কাঁথাটা অনেক বেশি দিন হয় নাই। এটাও আমি সেলাই করেছি, এটাও আমার সেলাই করতে এক মাসের উপরে সময় গেছে। তো আলহামদুলিল্লাহ এটাও আমার এরকম করতে এরকম আমার অনেক কাঁথা আছে। বাসা বাসায় থাকি, বাসায় আছে, বাড়িতে আছে। তো বাড়িতে গেলেও আমার এইসব কষ্ট হয় না। কারণ হচ্ছে আসলে কি, যতই আমরা কম্বল গায়ে দেই, লেপ গায়ে দেই, তারপরেও দেখা যায় একটু মিটি মিটি ঠান্ডা, ফ্যান ছাড়িয়ে দিয়ে একটু পাতলা খেতা গায়ে দিয়ে ঘুমালে আমাদের অনেক ভালো লাগে। আর হচ্ছে দেখা যায় খালি গায়ে ঘুম আসে না, খালি গায়ে ঘুম আসতে খারাপ লাগে। হঠাৎ একজন মানুষ ঘরের ভিতর ঢুকলো তো কেমন লাগে খালি গায়ে ঘুমাতে। ফ্যান ছেড়ে দিয়ে এরকম পাতলা একটা কাঁথা গায়ে দিয়ে ঘুমালে খুব ভালো লাগে। এটাও কাজ করেছি লাল লাল সবুজ সুতা দিয়ে। আর এই দেখো, এটা হচ্ছে আমার ধৈর্যের পরীক্ষা, আমার ধৈর্য কতটুকু। দেখো তোমরা কি বুঝতে পারতেছো এই কাঁথা কিভাবে আমি সেলাই করেছি? দেখো এটা আমি মেশিনে সেলাই করেছি। আর যতগুলো কালার দেখতেছো সবগুলো কিন্তু কালার জোড়া দেওয়া। ওটা হচ্ছে আমি যে সেলাইয়ের কাজ করি, সেলাইয়ের কাজ করে যে টুকরা কাপড়গুলো বাইর হয় ওগুলো আমি ফেলে দেই না। ফেলে না দিয়ে এই দেখো টুকরা টুকরাগুলো আয়রন করে জোড়া দিয়ে, তারপর ছোটো ছোটো করে জোড়া দিয়ে আবার বড় একটা শাড়ির মতন বানায়া ফেলি। তারপর নিচে একটা শাড়ি দেই, ভিতরে আর একটা শাড়ি দিয়ে এই দেখো এটা নিচে কিন্তু আস্ত শাড়ি। আর এই দেখো সাইড মুড়িটা মেরেছি পাইপিং দিয়ে, চিকন পাইপিনের মতো করে দিয়ে মুড়িটা মেরেছি। কারণ হচ্ছে মেশিনের কাঁথা সেলাই করতে গেলে মুড়িটা মারতে একটু প্রবলেম হয়ে যায়। তোমরা যদি এরকম করে থাকো তো সাইডে মুড়িটা একটু প্রায় পাইপিনের মতো দিয়ে দিও, তাহলে হয়ে যায়। আর কত ঘন করে আমি সেলাই করেছি দেখেছো। আর এই যে তোমাদেরকে দেখানোর জন্য আমি এটাও দেখাচ্ছি। আর একটা কাঁথার রেডি করছি আমি, তবে কবে করব জানি না। এই দেখো এইটা হচ্ছে আমি এই টুকরা কাপড় দিয়ে একটা কাঁথার পল্ল রেডি করছি। আর এইভাবে আমি টুকরো টুকরো কাপড়গুলো জোড়া দিয়ে রেখে দেই। তো পরবর্তীতে আবার ওগুলা আবার জোড়া দিয়ে দিয়ে বড় করি। এখানে হচ্ছে যে রকম যে সাইজের কাপড় ছিল সে সাইজের কাপড় আমি কেটে সমান করে আয়রন করে কেটে সমান করে এভাবে করে দিয়ে রেখে দিয়েছি। পরবর্তীতে আবার ওগুলা জোড়া দিয়ে বড় পল্ল তৈরি করব। কারণ আমি শাড়ি পরি না, আমার শাড়ি নাই। আর একটা শাড়ি কিনতে গেলে সাত আটশো টাকা লাগে। তো সাত আটশো টাকা দিয়ে একটা শাড়ি কিনলাম, একটা শাড়ি এত হবে না, শাড়ি লাগবে দুইটা, আর ভিতরে দিতে হবে আরও একটা শাড়ি, তাই না? তো দেখা যায় আমার একটা কাঁথার নিচে অনেক টাকা খরচ হয়ে যাবে। তো এই টুকরা কাপড়গুলো তো আমার ফেলে দিতে হয়, কারণ হচ্ছে এই কাপড়গুলো তো মানুষের কাপড় নিয়ে মানুষ কিচ্ছু করতে পারবে না, আর আমারও ফেলে দিতে হবে। সেজন্য আমি এই সেজন্য আমি ওইভাবে রেখে দিয়ে এইভাবে আমি করি। তো এটাও আরেকটা কাঁথা, দেখো তোমরা, এটা আমার সবচেয়ে বেশি সেলাইতে পারফেক্ট সেলাই। দেখো একটু চুল পরিমাণ ফাঁক নাই কাঁথাটা আমি সেলাই করছি, তোমরা কি বুঝতে পারতেছো জানি না। ওটা কিন্তু আমি মেশিনে সেলাই করেছি। আমার ধৈর্য দেখো তোমরা, আমার কতটা ধৈর্য তোমরা দেখতে পারবা বলো। এটাও সেলাই করেছি আমি, অনেক দিন লেগেছে, কারণ হচ্ছে এটাতে অনেক, দেখো এখন একটু তোমাদেরকে কাছে থেকে দেখাচ্ছি আমি কত ঘন সেলাই, দেখতে পেয়েছো কি না তোমরা জানি না আমি, কিন্তু দেখো আমি আমার চুল পরিমাণও ফাঁক নাই যেটা বলে, আমি এরকম করে সেলাই করছি। মানে আমি মরে যাব তবুও আমার স্মৃতিস্বরূপ আমার জিনিসগুলো যেন থাকে। আমার সো এইরকম জোড়াতালি দিয়ে কাঁথা সেলাই করেছি আমি। আমার দুই বাসা এবং বাড়ি দুটো মিলিয়ে আমার আছে খাতা খাতা আছে ষোলোটা কাঁথা আছে। তো এখানে যে কয়টা আছে ওই কয়টা তোমাদেরকে দেখাচ্ছি, আর বাকিগুলো বাড়িতে, ওগুলো তো দেখাতে পারবো না। কখনো যদি বাড়ি যাই, যাওয়ার পর ভিডিও শ্যুট করলে তোমাদেরকে দেখিয়ে দেবো। হাতে সেলাই এরকম ঘন করে হাতে সেলাই আছে, আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে মেশিনের সেলাই। দেখো তোমরা কত একটু ফাঁক আছে, ফাঁক নেই। এটা হচ্ছে আমার ধৈর্য, আমি খুব ধৈর্যশীল। আমি কাজ যখন করি খুব ধৈর্য করে সহকারে কাজ করি, এমনকি কাজটা যাতে মানানসই হয়, হাতে নেওয়ার পর একজন মানুষ যেন বলে যে কাজটা কে করেছে এত সুন্দর, আমি সেইভাবে কাজ করি। আর এই যে দেখো আরেকটা কাঁথা, এটা হচ্ছে জোড়াতালি দিয়ে নয়, এটা হচ্ছে দুইটো শাড়ি, নিচে একটা শাড়ি, উপরে একটা শাড়ি, মধ্যে একটা শাড়ি। এটা হচ্ছে একটা শাড়ি দিয়ে, মানে তিনটা শাড়ি, মধ্যে একটা শাড়ি, দুই দিকে দুইটা শাড়ি। এটা করেছি মেশিন দিয়ে, কিন্তু একটু ফাঁক আছে, এটা দেখো একটু ফাঁক আছে, ওগুলোর মতন না। এই শাড়িটা ছিল আমার হচ্ছে পুরাতন শাড়ি, মানে শাড়ি কিনেছিলাম, কিনে দুই দিকে দুটো শাড়ি দিয়েছি। নতুন শাড়ি ছিল, একটা শাড়ি কিনতে গেলে ছয় সাতশো টাকা লাগে, যখন দেখলাম দুটো শাড়ি দিয়ে বারোশো টাকা চোদ্দোশো টাকা চলে যায়, আর ভিতরে আরেকটা পুরাতন শাড়ি দেব, তাহলে দেখা যায় এখানেই আমার অনেক টাকা লস হয়ে গেল, আবার সুতা লাগে। সেজন্য আমি এই টুকরা কাপড়গুলো ফেলে দিই না, এরকম করে টুকরা টুকরা কাপড় দিয়ে। ওই দেখো আরেকটা কাপড়, এটা হচ্ছে আমার নতুন কাপড় ছিল না, এটা ছিল আমার জামা কাপড়। জামা কাপড়ের মনে করো একটা জামা পরবো না, ভালো লাগে না, সেই জামাটা কেটে এরকম করে জোড়া দিয়ে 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 এইটা বানাইছি। আর অনেক সময় প্রিন্টের কাপড় দিয়ে যদি কিছু করা হয়, তাহলে এই প্রিন্টের কাপড়, প্রিন্টের ওড়না, প্রিন্টের কোনো কাপড় যেটা থাকে আর কি, সেটা দিয়ে, বা আমার মায়ের মেক্সির টুকরা এরকম দিয়ে আমি এই কাঁথাটা বানিয়েছি। এই কাঁথাটাও অনেক বড়, আমার প্রতিটা কাঁথা ছয় হাত ছয় হাত, কারণ আমার ফ্যামিলিতে সদস্য সংখ্যা আমরা ছয়জন। আমার চিন্তা হচ্ছে ছয়জন, ছয়জন না সরি, আমার ফ্যামিলিতে সদস্য সংখ্যা চারজন। আমার চিন্তা হচ্ছে আমরা চারজনই একটা কাঁথার নিচে ঘুমাবো, সেজন্য আমার প্রতিটা কাঁথা ছয় হাত টু ছয় হাত। আমি নিজে ইচ্ছা করে, কারণ শাড়িতেও আমি শাড়ি কিনে আনলেও আমি শাড়িতে জোড়া দিয়ে কাঁথা বড় করি, আর ওগুলো তো হচ্ছে আমি তৈরি করি, তাই না? সেজন্য আমারগুলা খালি জোড়া দিয়ে দিয়ে বড় করে করে আমি সুন্দর করেছি। এটাও একটু ফাঁক ফাঁক আছে। আর এটা হচ্ছে আমার হাতে সেলাই, কিন্তু অনেক দিনের, আমার সংসার জীবন যখন গড়েছিলাম পনেরো বছর আগে, তখনকার খাতা এটা আমার। কিন্তু এই সময় আমি হাতে সেলাই করেছিলাম, এটা এটা অনেক পাতলা কাঁথাটা আমার পুরাতন হয়ে গেছে। তারপরেও এটাও অনেক বড়, এটা একটু পুর কাঁথা, মোটা কাঁথা, আর বাকিগুলা সব আমার সুন্দর কাঁথা। তো আসলে ধৈর্য সহকারে যদি আমরা করি না, তাহলে এই ছোট ছোট কাপড়ের টুকরা দিয়ে আমি বড় করে অনেক কাঁথা হয়ে যায়। তো এক সময় মনে হয় কি অনেক মানুষ বলে কেমনে তুমি কি করো, কিন্তু আমি দেখো কত সুন্দর হয়ে গেছে। এখানে আটটা কাঁথা আমার, এখানে আমার আটটা কাঁথা, আমার বাড়িতে আছে আমার আরও আটটা কাঁথা, সর্বমোট আমার ষোলোটা কাঁথা। তো এখান জোড়াতালি দিয়ে যে বাড়িতে প্রতিটা কাঁথা হচ্ছে জোড়াতালি দিয়ে এরকম কোনো কোনো করে সেলাই করা। কারণ শ্বশুর বাড়িতে নিয়েছি, শ্বশুর বাড়িতে কাঁথাগুলো নিয়ে রাখছি, বাড়ি যখন যাই শ্বশুর বাড়িতে যাই গায়ে দিয়ে মানুষ যাতে দেখে যে আমার কথা বলে এত সুন্দর করে এসব কাজ করছে, তখন এই এই প্রশংসার জন্য আমি আমার কাঁথাগুলো, ভালো ভালো কাঁথাগুলো বাড়িতে নিয়ে রেখে দিয়ে আসছি। বৎসরে একবার যাই গেলে আমি দেড় মাস দুই মাস থাকি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার আটটা কাঁথা আছে। আর কম্বল আছে, লেপ আছে, ওগুলো তো আছেই, ওগুলো ব্যাপার না, কিন্তু ওগুলো হচ্ছে আমার হাতের কাজ। আমি যদি মারাও যাই তারপরেও আমার জিনিসগুলো দেখে আমার স্মৃতিস্বরূপ সবাই রাখতে পারবে। আর হচ্ছে এগুলা দেখো আমার ধৈর্যের পরীক্ষা, দেখো ওইগুলা এইভাবে ছোট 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 কাপড়গুলো জোড়া দিয়ে আমি বড় করি। দেখো প্রতিটা কালার যেমন ডিফারেন্স দেখা যাচ্ছে, প্রতিটা কালারই কিন্তু আমি জোড়া দিয়েছি। জোড়া দিয়ে প্রথমে কাপড়ের টুকরোগুলো আয়রন করতে হয়, আয়রন করে সোজা করে তারপর সাইজ মতো মাপ মতো এক সমান করে সবটি কাপড়ের টুকরা কেটে নিতে হয়। তারপর এইভাবে লম্বালম্বি করে জোড়া দিয়ে তারপর একটার সাথে আরেকটা আবার জুড়ে দিয়ে পল্ল তৈরি করতে হয়। সাধারণত উত্তরবঙ্গের মানুষ যারা, আমার শ্বশুরবাড়ির ডিস্ট্রিক্টের যেমন সিরাজগঞ্জের, এসব মানুষ এইসব কাঁথার সিস্টেম বুঝবে, ওরা জানে। ওদের ওখান থেকেই আমি এগুলা শিখেছি। আর শিখে আমি একটু লক্ষ্মী মেয়ে তো, সেজন্য আমি করা শুরু করে দিয়েছি। ওদের ওখান থেকেই আমি শিখেছি, আমি আগে জানতাম না, কিন্তু ওদের ওখানে যেয়ে আমার শ্বশুরবাড়িতে যেয়ে আমি ওটা শিখেছি, শিখে এখন আমি নিজেই করতেছি। তো আলহামদুলিল্লাহ তোমরা আমার জন্য দোয়া করবে, ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে তোমরা, আমার জন্য দোয়া করবে আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। এ পর্যন্ত তোমরা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে এসেছো, তোমাদেরকে সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রাণ ঢালা অভিনন্দন, অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আর যারা তোমরা নতুন আমার আমার জয়েন হয়েছো, তোমাদেরকে বলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটি শেয়ার করে দিবে। তো আমি যারা সেলাই কাজ করো না, তোমরা একটু ধৈর্য সহকারে এই কাপড়ের টুকরা ফেলে না দিয়ে তোমরা আমার মতো এরকম কাঁথা তৈরি করতে পারবে। আমার ভিডিওর মধ্যে যদি কোনো কথাতে তোমাদের আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে, তোমরা ক্ষমার চোখে দেখবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার বন্ধুরা যারা আছো, তোমরা যদি সেলাই কাজ করো, তোমরা একটু ধৈর্য, তোমরা যারা আমার বন্ধু আছো তোমরা তো অবশ্যই জানো আমি কি কি করি। তো আমার জীবনের অনেক ইতিহাস আছে, আমি বাকি ভিডিওগুলোতে আমার ইতিহাসগুলো বলবো, আমি কিসের জন্য আমি এরকম। এটা হচ্ছে আমার প্রিয় কাঁথা, বুঝছো, এটা হচ্ছে আমার অনেক প্রিয় কাঁথা। এটা সেলাই করতে আমার এক মাস সময় লেগেছে। আর ভাবছি আমি আরেকটা কাঁথা সেলাই করব। এক মাসের মতো সময় লাগছে এই কাঁথাটা সেলাই সেলাই করতে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।